আপনারা হয়তো এতদিনে অলরেডি শুনে ফেলেছেন যে এই সেপ্টেম্বর মাসে দুবার টাকা দেওয়া হবে, অর্থাৎ সামনেই রয়েছে দুর্গাপুজো, আর সেই দুর্গাপুজোরই বোনাস টাকা এই সেপ্টেম্বর মাসে দেওয়া হবে। lokhir bhandar প্রকল্পের সমস্ত পুরাতন মহিলাদেরকে একবার এই সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া হয়ে গেছে। তিন তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল, এখন প্রায় অলরেডি সমস্ত মহিলাদেরকেই টাকা দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এবার আপনারা সকলেই অপেক্ষা করে আছেন যে ডবল টাকা অর্থাৎ পুজোর বোনাস কবে থেকে দেওয়া শুরু করবে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে, আর এ বিষয়ে কি অফিসিয়ালি আপডেট রয়েছে। এছাড়াও যে সমস্ত মহিলারা নতুন করে lokhir bhandar প্রকল্পের জন্য আবেদন করেছেন, অর্থাৎ যে সমস্ত নতুন আবেদনকারী মহিলারা রয়েছেন যারা আট থেকে ন মাস অথবা দশ মাস আগে ফর্ম ফিল আপ করেছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকাই আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি, আপনাদেরকে কবে থেকে টাকা দেওয়া শুরু করবেন সে বিষয়ে কি জানিয়েছে রাজ্য সরকার, সেটিও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। দেখুন, প্রথমেই আপনাদের সকলকেই দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো প্রথমেই আমরা জানবো যে এই সেপ্টেম্বর মাসে যে পুজোর বোনাস টাকা দেওয়ার কথা ছিল, অর্থাৎ ডবল টাকা দেওয়ার কথা ছিল, যেটি আপনারা বিভিন্ন নিউজ ওয়েবসাইটে বা ইউটিউব থেকে শুনেছেন, তো সেই টাকা আপনারা কবে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন? দেখুন, সামনেই যে দুর্গাপুজো রয়েছে, আর সেই দুর্গাপুজোর কথা মাথায় রেখেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সেপ্টেম্বর মাসের lokhir bhandar প্রকল্পের টাকা আগে থেকেই ছেড়ে দিয়েছেন এবং আপনারা প্রত্যেকেই তিন তারিখ থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেছিলেন এবং অলরেডি একবার আপনাদের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়েও গেছেন। কিন্তু এই বোনাস টাকা তো দেওয়া হয়নি, তাহলে এই বোনাস টাকা কবে দেবে? আপনারা হয়তো অনেকেই জানেন যে lokhir bhandar প্রকল্প যখন শুরু করা হয়েছিল তখন প্রথম দিকে একবার দুর্গাপুজো উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু মাসের টাকা এক মাসের মধ্যে দিয়েছিলেন, অর্থাৎ দুর্গাপুজোর আগেই দিয়েছিলেন। আর এবারেও জল্পনা চলছে যে এই পুজোর আগে আরও একবার টাকা দেওয়া হতে পারে। আর যদি এই টাকাটি দেওয়া হয় তাহলে পুজোর দু থেকে চার দিন আগেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। কিন্তু এই ডবল টাকা অর্থাৎ বোনাস টাকা দেওয়ার ব্যাপারে এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি আপডেট বা নোটিশ দেওয়া হয়নি। তাই এখনও পর্যন্ত শিওর নয় যে এই মাসে পুজোর বোনাস টাকা দেওয়া হবে। আর যদি এই ডবল টাকা বা বোনাস টাকার ব্যাপারে কোনো অফিসিয়ালি আপডেট বা নোটিশ দেওয়া হয় তাহলে আমি এই চ্যানেলের মাধ্যমেই আপনাদেরকে জানিয়ে দেব। তো চলুন এবার আমরা জেনে নেব যে যে সমস্ত মহিলারা নতুন করে lokhir bhandar প্রকল্পের জন্য আবেদন করেছেন, অর্থাৎ যে সমস্ত নতুন আবেদনকারী মহিলারা আট থেকে ন মাস আগে অথবা দশ মাস আগে ফর্ম ফিল আপ করেছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকাই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকেনি, আপনাদেরকে কবে থেকে টাকা দেওয়া শুরু করবেন সে বিষয়ে কি জানিয়েছেন রাজ্য সরকার? দেখুন, lokhir bhandar প্রকল্প যখন শুরু হয়েছিল তখন সমস্ত ডকুমেন্টস ঠিকঠাকভাবে যাচাই করা হয়নি, কিন্তু পরবর্তীকালে প্রচুর পরিমাণে জালিয়াতি ধরা পড়েছে। তাই বর্তমানে সেই সমস্ত জালিয়াতি রুখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়াকড়ি নিয়ম চালু করেছেন এবং স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে আগে সমস্ত ডকুমেন্টস ভালোভাবে ভেরিফিকেশন হবে, তারপরেই অ্যাপ্রুভ করা হবে।
যেহেতু এই lokkhi Bhandar প্রকল্পে প্রচুর পরিমাণে মহিলারা আবেদন করছেন, তাই ডকুমেন্টস ভেরিফিকেশন হতে একটু টাইম লাগছে। কিন্তু কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে ইতিমধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং ইতিমধ্যে প্রায় সকলেরই ভেরিফিকেশন অ্যাপ্রুভ করে দেওয়া হচ্ছে। তাই যাদের lokhir Bhandar প্রকল্পের স্ট্যাটাসে দুটি বা তিনটি স্টেপ কমপ্লিট রয়েছে কিন্তু চার নম্বর স্টেপটি কমপ্লিট হয়নি, তাদের চার নম্বর স্টেপটিও কমপ্লিট করে দেওয়া হচ্ছে। এবং যে সমস্ত মহিলাদের সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক থাকবে এবং lokkhi Bhandar প্রকল্পের চার নম্বর স্টেপটিও কমপ্লিট হয়ে যাবে, সেই সমস্ত মহিলাদেরকে একেবারে ডিসেম্বর মাস থেকেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবেন। আর এমনটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি জনসভা থেকে জানিয়ে দিয়েছেন। তো আপনারা বুঝতেই পারলেন যে আপনারা যে সমস্ত নতুন আবেদনকারী মহিলারা রয়েছেন, আপনাদের প্রত্যেককেই একেবারে ডিসেম্বর মাস থেকেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবেন রাজ্য সরকার।